হ্যালো প্রিয় বোচাগঞ্জবাসী, আজ আমরা অবস্থান করছি আমাদের অত্যন্ত পরিচিতি একটি প্রতিষ্ঠান ডিজিটাল প্রতিচ্ছবি। যেই প্রতিষ্ঠান নিয়ে কথা না বললেই নয়। বর্তমানে সেতাবগঞ্জের ভিতরে এবং সেতাবগঞ্জের বাইরে আমরা যে ইন্টারনেট ভিত্তিক সার্ভিস পাচ্ছি তা এই প্রতিচ্ছবি আমাদেরকে দিয়ে থাকেন। আজ আমরা প্রতিচ্ছবির যে অনার রয়েছেন আমাদের বঙ্কিমদা, যাকে আমরা ছোটবেলা থেকে চিনি এবং জানি। আজ সেতাবগঞ্জের বিষয়ে আমরা বঙ্কিমদার সাথে কিছু কথাবার্তা বলবো। সেতাবগঞ্জ বিষয়ে আসলে সেতাবগঞ্জ কি করে ডেভেলপ করা যায়, সেতাবগঞ্জের যুবক সমাজকে কি করে আরো ডেভেলপ করা যায়, হ্যাঁ, আর তাছাড়া এর সাথেও আমাদের দাদার কিছু ব্যক্তিগত বিষয় আছে, সেগুলো আজকে আমরা জানবো। অনেকেই আপনারা প্রশ্ন করছেন যে বঙ্কিমদাকে নিয়ে একটা কোশ্চিন, একটা প্রোগ্রাম করা যায় কি নাই, সেটার উপর ভিত্তি করে আজকে আমরা প্রোগ্রামটা আয়োজন করেছি। তো দাদা, তো আপনার কাছে আমরা কিছু কোশ্চিন করব, হ্যাঁ, যেন আমাদের বোচাগঞ্জবাসী যেন পারফেক্টলি ভাবে আপনাকে জানতে পারে এবং আপনার প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারে।
হুম হুম হুম
তো আপনার কাছে দাদা আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি তো আমাদের সেতাবগঞ্জেই জন্মগ্রহণ করেছেন।
হুম হুম।
তো আপনি যখন আমাদের সেতাবগঞ্জে জন্মগ্রহণ করেন, এরপরে আপনি যখন ধীরে ধীরে বড় হয়েছেন, তখন আমাদের সেতাবগঞ্জের পরিস্থিতি কিরকম ছিল?
আচ্ছা, প্রথমে আমি ধন্যবাদ জানাই, because আমার জানা ছিল না যে এত বড় একটা গ্রুপ আছে সেতাবগঞ্জকে নিয়ে যারা প্রতিনিয়ত কথা বলে, প্রথম জিনিস। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে ধন্যবাদ তোমাদের যে তোমরা যারা এই পেজে যারা আছে, যারা রিকোয়েস্ট করেছে, তোমরাও চিন্তা করেছো যে আমার সাথে কথা বলার মতন কোনো জায়গা আছে। এটা আমি I really feel good যে আমার কথা বলার জন্য একটা এত বড় প্ল্যাটফর্ম, তোমাদের প্ল্যাটফর্ম দেখে আমি সত্যি অনেক হ্যাপি যে মানে অ্যাক্টিভ ইউজার এত বেশি, খুব অল্প সময়ের মধ্যে এত বড় একটা গ্রুপ হয়েছে। যদিও ফেসবুকে এখন প্রচুর গ্রুপ আসে, লম্বা সময় সাস্টেন করে না, because এগুলোকে নার্সিং করা হয় না, এগুলোকে রাইট ইউজ করা হয় না, অথবা রাইট অ্যাডমিন প্যানেলের হাতে থাকে না, যেই কারণে অনেক সময় অনেক গ্রুপ আসে আবার চলে যায়। ওই জন্য ধন্যবাদ জানাই তোমাদের, এবং ভালো কাজ হচ্ছে। আমার বেড়ে ওঠা সেতাবগঞ্জে, এখানেই আমার জন্ম। যেই স্কুলে শিক্ষকতা করো তুমি, ওই স্কুলে আমার পড়াশোনা। আমার বাসা মেলাগাছিতে, সুগার মিলের পাশেই। আমার ফাদার সুগার মিলের কর্মচারী ছিলেন, উনি বিক্ষোভ বিভাগে কাজ করতেন, উনি অনেক আগে রিটায়ার্ড করেছেন। এবং আমার পড়াশোনা মিল স্কুল থেকেই শুরু। ইনফ্যাক্ট মিল স্কুল বলবো না, এক বছরের জন্য মেলাগাছি স্কুলে ছিলাম, বাট মেলাগাছি স্কুলে একবার একটা অগ্নিকাণ্ড হয়, যেই কারণে মিল স্কুলে ভর্তি হই। গতকালকে আমার প্রধান শিক্ষকের সাথে দেখা হয়েছে, ওই সময় যে আমার প্রধান শিক্ষক ছিলেন দীপক স্যার, কালকে ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ভালো লাগলো। স্কুল এখনো চলছে, সুগার মিল বন্ধ হয়ে গেছে, বাট স্কুল চলছে, এটা খুব ভালো সংবাদ যে অ্যাটলিস্ট পড়াশোনাটা চালু আছে সব জায়গাতে।
তো আপনি দাদা চিনিকল স্কুল থেকে কত সালে বের হয়েছিলেন?
আমি চিনিকল স্কুল থেকে, আমরা যখন পড়ি তখন ছিল ক্লাস 8 পর্যন্ত জুনিয়র স্কুল ছিল। কলোনির ভিতরে যে টিন শেডের বিল্ডিং ছিল সেখানে ক্লাস 8 পর্যন্ত ছিল। আমরা নবম শ্রেণীতে এসে ভর্তি হলাম হাই স্কুলে। আমরা 90 সালের পরীক্ষা দেওয়ার পরেই আমরা বের হয়ে গেছি। 91 সালে আমরা ছিলাম হাই স্কুলে, জুনিয়র স্কুল থেকে হাই স্কুলে 91 আর 93 সালে আমরা এসএসসি পাশ করেছি।
আপনি যখন সেতাবগঞ্জে একটু একটু করে বড় হয়েছেন, তখন সেতাবগঞ্জের পরিস্থিতি কি আসলে এরকম ছিল?
এরকম বলতে?
এরকম বলতে এই যে এত উন্নত হয়েছে, তখনকার মধ্যে আর এখনকার মধ্যে পার্থক্যটা কি?
ডেফিনেটলি অনেক উন্নত হয়েছে। তবে হ্যাঁ, কালচারাল অনেক পরিবর্তন হয়ে গেছে, হ্যাঁ, because মানুষ এখন connected, digitally connected. So cultural যে পরিবর্তনগুলো, অ্যাডাপ্টেশন বাড়ছে মানুষের, পরিবর্তনগুলো খুব র্যাডিক্যালি হচ্ছে। এটা শুধু সেতাবগঞ্জ না, যে কোনো ছোট শহরেই খুব তাড়াতাড়ি পরিবর্তন হচ্ছে। আমাদের সময় যেটা ছিল ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট, মানে বিল্ডিং, রাস্তাঘাট, সেগুলো তখনকার কনটেক্সটেই ছিল। কাঁচা রাস্তা ছিল চারিদিকে, শহরের একটা দুইটা রাস্তা পাকা ছিল। সুগার মিল কলোনিটা চালু ছিল, সুগার মিল চালু ছিল, যে কারণে জায়গাটা অনেক উন্নত ছিল, উন্নত মনে হতো। Because আমরা যেহেতু সুগার মিলের পাশেই বাসা, আমাদের ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সব সুগার মিল কেন্দ্রিক ছিল। আর খেলাধুলার কারণে হয়তো বিভিন্ন জায়গায় মুভ করতাম, বাট আমাদের তখন কি বলবো, সেতাবগঞ্জের যেই পরিস্থিতি ছিল, আজকে যদি আমরা পেছন দিকে যাই, আমি 93 সালের যেহেতু কথা বললাম কিছুক্ষণ আগে, আমরা যদি লাস্ট 20 বছর আগেও যাই, 20 বছর আগে সেতাবগঞ্জ আর আজকের সেতাবগঞ্জ আকাশ পাতাল পার্থক্য। আজকে রাস্তা দিয়ে হাঁটলে 6তলা 8তলা বিল্ডিং এ ভরপুর, দোকানপাট, ব্যাংক, বিমা। এখানে আগে সরকারি ব্যাংক ছিল, সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক আর রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, যতটুকু মনে পড়ে। হ্যাঁ, এখন সব বেসরকারি কমার্শিয়াল ব্যাংকের শাখা এখানে। ডেফিনেটলি অনেক অনেক উন্নত হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে জীবনযাত্রা অনেক উন্নত হয়েছে।
আচ্ছা, তার মানে আগে আমাদের সেতাবগঞ্জ যা ছিল তার থেকে অনেক এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। তো দাদার কাছে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, দাদা আপনি সেতাবগঞ্জ থেকে কত বছর বয়সে বাইরে গিয়েছেন পড়ালেখা করার জন্য?
আমি পড়ালেখা করার জন্য প্রথম বাইরে যাই হচ্ছে 93 সালে।
আচ্ছা।
93 সালে এসএসসি পাশ করার পরে আমি ভর্তি হলাম দিনাজপুর সরকারি কলেজে। 93 থেকে 95 এই 2 বছর ছিলাম ওখানে। 2 বছর থাকার পরে আবার আমি এরপরে মানে হায়ার এডুকেশনের জন্য বিভিন্ন জায়গায় পরীক্ষা দিলাম। রাজশাহীতে পরীক্ষা দিয়েছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সুযোগ হয়নি। বাট আমি কখনোই মেডিকেল বা বুয়েট পড়বো এই ধরনের কখনো চিন্তা করি নাই আমার লাইফে স্টুডেন্ট থাকার সময়। যে কারণে আমার এই শিক্ষাটা আমার মাথার মধ্যে ছিল যে ঠিক আছে, এখান থেকেই পাশ করে যাব। বাট তখন ফ্যামিলির বন্ধু বান্ধবদের হয় না যে কেউ বাইরে পড়তে যাচ্ছে, আমিও পড়বো, এই বেসিসেই আমি পরে দিনাজপুরে ভর্তি হলাম 95 সালে। তারপর থেকে 95 থেকে 97 আবার আমি সেতাবগঞ্জে পড়াশোনা করলাম ডিগ্রি কলেজে কমার্সে। ইনফ্যাক্ট সায়েন্সে ছিলাম আমি এসএসসিতে, এইচএসসিতেও সায়েন্স ছিলাম।
আচ্ছা,
এরপরে কমার্সে ভর্তি হলাম। কমার্সে ভর্তি হওয়ার পরে এখানে ছিলাম হচ্ছে 98 সালের রেজাল্ট হওয়ার পরে আমি 99 সালে আবার মাস্টার্স করার জন্য কারমাইকেল কলেজে চলে যাই।
তার মানে আপনার ইন্টারমিডিয়েট লেভেল ছিল দিনাজপুরে আর আপনার গ্র্যাজুয়েশন লেভেল ছিল আমাদের সেতাবগঞ্জ কলেজে। দেন আপনি আবার বাইরে চলে গেছেন কারমাইকেল কলেজে, সেখান থেকে আবার মাস্টার সম্পন্ন করে আবার সেতাবগঞ্জে ব্যাক।
কারেক্ট। মাস্টার্স করে আমি সেতাবগঞ্জে এসেছি কয়েক মাসের জন্য।
আচ্ছা
আমার রেজাল্ট হওয়ার আগেই আমি ঢাকায় চলে যাই। আমার কর্মজীবন শুরু হয় ঢাকাতে।
আচ্ছা,
সো আমি তখন 2003 সালে আমি ঢাকায় চলে গেছি।
তার মানে আপনি ঢাকাতে 2003 সালে আপনি ঢাকায় যখন শিফট হন তখন থেকে কি পার্মানেন্ট সেখানেই থাকার প্ল্যান করেন, নাকি আপনি সেতাবগঞ্জে আবার ব্যাক আসবেন, সেতাবগঞ্জে কিছু করবেন এরকম প্ল্যান নিয়ে আপনি ঢাকায় ছিলেন?
হ্যাঁ, শুরুর দিকে হয় কি, শুরুর দিকে আমরা যারা গ্রামে বড় হয়ে উঠি, আমাদের একটা ওই যে টান থাকে, মাটির টান, বিদেশিদের শুধু থাকে না, দেশের মানুষেরও থাকে এক এলাকা থেকে আরেক এলাকায় চলে গেলে।
জি
সো আমি যখন যাই তখন ডেফিনেটলি ইন্টেনশন ছিল যদি ভালো কিছু করতে পারি একদিন, এস্টাবলিশ যদি হতে পারি, একটা সময় এসে সেতাবগঞ্জেই থাকবো, because এটাই রুট। হ্যাঁ, বাট কালের বিবর্তনে অনেক পরিবর্তন হয়ে গেছে, চিন্তা ভাবনা পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, এখন ঢাকাটাও নিজের মনে হয়, 20 বছর ঢাকায় থাকা মানে ঢাকাটাও নিজেরই একটা জায়গা।
জি, 20 বছর ধরে আছেন তো একটা লং টাইম ধরে আপনি সেখানে আছেন আর কি।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আচ্ছা দাদা, আমরা শুনেছি আপনি নাকি কৈশোরকালে খেলাধুলা খুব বেশি পছন্দ করতেন, তো আপনি কি ধরনের খেলাধুলা পছন্দ করতেন আর আপনার খেলার প্রতি এত টান কি করে আসলো?
হুম। খেলাধুলা বাই ডিফল্ট, because যেই সময়ের কথা তোমরা বললা যে ডেভেলপমেন্টটা এখানে 20 বছর আগে কি ছিল এখন কি, মানুষের এই আমাদের গ্রামের মানুষের এন্টারটেনমেন্টের জায়গা বলতে তখন টেলিভিশনও এত ছিল না।
জি জি
একটা পাড়ায় হয়তো একটা দুটো টেলিভিশন ছিল, চ্যানেল ছিল না। তো এন্টারটেনমেন্ট কি ছিল? বাসায় ভালো রান্না আর খেলাধুলা হচ্ছে তখন একটা এন্টারটেনমেন্টের মতো।
জি, আর খেলাধুলা।
দর্শকরাও খেলা দেখতো, ওইটা তাদের এন্টারটেনমেন্ট, যারা খেলতো ওইটাও তাদের এন্টারটেনমেন্ট।
জি
সো খেলাধুলাটার হাতে খড়ি বলবো যে আমার বাসাটা যদি তোমরা দেখো, আমার বাসাটা থেকে গেট থেকে পা দিলে একটা ফুটবল খেলার মাঠ, সুগার মিলের ফুটবল খেলার মাঠ।
জি, যেটা খুব পপুলার আমাদের মেলাগাছি মাঠে অনেক খেলাধুলাও হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ইভেন 2 বছর বা 2 বছর এখনো হয়নি, অনেক বড় একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম প্রতিচ্ছবি ডিজিটালের ইয়াও দেখেছিলাম।
হুম হুম
তো এই নিয়ে আমরা পরবর্তী আবার আলোচনা করবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
তো এখন আমাদের জানার একটা বিষয় আছে, সেটা হচ্ছে দাদা, এই যে আমাদের বোচাগঞ্জ আপনার কি বলে ঢাকাতে বোচাগঞ্জ ঐক্যবদ্ধ সমিতি নামে একটি সংগঠন রয়েছে, আমরা যতদূর শুনেছি।
হুম।
তো আমি জানতে চাচ্ছিলাম আপনি কি বোচাগঞ্জ ঐক্যবদ্ধ সমিতির সাথে কি জড়িত আছেন?
হ্যাঁ, আমি জড়িত আছি এবং জড়িত আছি বলতে এটার জন্ম থেকে জড়িত আছি।
আচ্ছা,
ঐক্যবদ্ধ বোচাগঞ্জ এটা নিউ ব্র্যান্ডেড নেম। আমরা যখন এটা শুরু করি, এটা 2003 সালেই আমি যখন ঢাকায় যাই,
তার মানে তখন থেকেই একটা ইয়া ছিল আর কি।
তখন ছিল সেতাবগঞ্জ কল্যাণ সমিতি নামে একটা সমিতি করি। এটার ইতিহাসটা খুব সুন্দর, এটা যারা শুনছে তাদের জন্য আমি একটু বলে নেই এখানে, এই সুযোগটা তো সবসময় আসে না, এটা ইতিহাসটা খুব সুন্দর।
জি জি অবশ্যই, জি আমরা অবশ্যই শুনবো।
আমি তখন নতুন ঢাকায়, ঢাকা শহরে অ্যাকচুয়ালি আমাদের তো কারো ঠিকানা নাই, যারা নতুন করে যায় পরিচিত বন্ধু বান্ধব, কারো বাসায় তো গিয়ে কারোর জন্য জায়গা হইতো না তখন, আর এত বেশি মানুষও নাই যে কারো বাসায় গিয়ে থাকবে, আত্মীয় স্বজন তো আমাদের কেউ নাই।
জি না, জি
আমরা গিয়ে থাকতাম কোথায়? আগের যারা ব্যাচের কয়েক ব্যাচ আগে যারা স্টুডেন্ট, যারা সিনিয়র বড় ভাইরা ম্যাচ করে থাকতো, ওখানে গিয়ে থাকতাম।
সিনিয়র বড় ভাইরা ছিল।
তো আমাদের সার্কেলের আমাদের ইমিডিয়েট বড় ভাইয়েরা তারা এক জায়গায় থাকতো, আমি সেখানে গিয়ে উঠলাম এবং সেখানে আমরা মানে সন্ধ্যার সময় সেতাবগঞ্জের একদম অনেক সিনিয়র থেকে জুনিয়র নিচের চায়ের দোকানে সবাই আড্ডা দিতে আসতো। আমি স্পেসিফিক যদি বলি, শেরশাহ রোডের একটা কোনায়, হ্যাঁ, সবাই আমরা ওখানেই থাকতাম আশেপাশে। ওখানে গিয়ে ওই যে হোম সিকনেসটা কেটে যায়, সন্ধ্যার সময় গেলেই দেখা যায় যে সব তো এলাকার ছেলেরা ওই চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, গল্প হচ্ছে।
জি, মানে একাকিত্ব, যে এলাকা থাকা যে একাকিত্বটা ওইখানে সবার সাথে দেখা হলে,
হ্যাঁ হ্যাঁ, তো ওই সময় এই টানটা আসে। টানটা তখন আমি নাম ধরেই বলি, তখন ইগলু ভাই, এখন যে সাবেক চেয়ারম্যান, উনি তখন ঢাকায় থাকতেন, উনি কনকর্ডে জব করতেন।
যে আমাদের সাবেক চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। আচ্ছা,
এখনকার যে আজিম বাবু ভাই, যিনি ঐক্যবদ্ধ বোচাগঞ্জ কল্যাণ সমিতির এখনকার ইলেক্টেড প্রেসিডেন্ট, উনি ওই সময় ভালো জব করতেন।
জি
আর আমরা নতুন মাত্র জবে গেছি, আর অনেক স্টুডেন্ট, অনেকে স্ট্রাগল করছে, জব খুঁজছে। তো ওই সময় আমরা ওই পাশে একটা মাঠ ছিল, মাঠে মাসে গল্প করতাম। গল্প করতে করতে ঠিক আছে আমরা সমিতি করি। তখন আমাদের এখনকার যে মন্ত্রী মহোদয়, উনি উনি আসতেন এবং আমরা তখন ওই ঘরোয়াভাবে করতাম কি, আমরা ইফতার আয়োজন করতাম একত্রিত হওয়ার হয়ে বসে, কারণ সবাই তো তখন স্টুডেন্ট, আমাদের খুব বেশি ক্যাপাসিটি নাই যে আমরা অনেক কিছু লাক্সারি করি লাইফে, because সবারই হচ্ছে বাবা মারা টাকা পাঠায়, যারা নতুন চাকরি করে কতই বা বেতন পায়।
জি
তা আমরা হাতে খড়ি হচ্ছে এই অভিভাবক যারা আছে, এখনকার আমাদের মন্ত্রী মহোদয় খালিদ মাহমুদ চৌধুরী, মানে যাকে নিয়ে কথা বললে শেষ হবে না, বাট ওনারা তখন থেকে আমাদের মেন্টর।
জি জি,
ওনারা আসতেন আমাদের সাথে মাঠে বসতেন, পরামর্শ দিতেন, গল্প করতেন, ছায়া হয়ে সাপোর্ট দিতেন। আমার খেলাধুলার যে কথা বললাম, খেলাধুলার হাতে করে ওনাদের হাত ধরেই আমি হাফ প্যান্ট পরে থাকতাম, ওনারা আমাকে নিয়ে যেত টিম ম্যানেজার হিসেবে, ওনারা তখন ক্রিকেট খেলতেন। সো ওই সময় তখন বোচাগঞ্জ পরিসরে চিন্তা করা হয় নাই, because তখন আমরা সকল থানার ছেলে মেয়েদের চিনতাম না।
আচ্ছা,
আমরা যেহেতু শহরে যারা থাকতাম, যারা শহরে এক স্কুলে পড়তাম ওদেরকেই চিনতাম। তো ওটা সেতাবগঞ্জ, ওই জন্য আমরা সেতাবগঞ্জ কল্যাণ সমিতি নাম দেই। এরপরে কালের বিবর্তনে সবাই চাকরিজীবী হয়ে যায়, এটা একটু স্লো হয়ে গেল মাঝখানে মাঝখানে আবার কি বলে এখন ডিজিটাল প্ল্যাটফর্মে এসে সবাই সবার সাথে পরিচিত হতে থাকলো।
জি
এরপরে আমাদের কিছু নতুন স্টুডেন্ট যারা, ওরা অনেক অ্যাক্টিভ হয়ে আবার একটা ফেসবুক গ্রুপের মাধ্যমে একটা গ্রুপ খুলে এটাকে আবার নতুন করে তৈরি করার চেষ্টা করলো। হ্যাঁ, এরপরে আমরা যখন দেখলাম যে এখন সবাই অনেক হয়ে গেছি আমরা এখন, মানে আগে সত্যি কথা হচ্ছে আমাদের এলাকার মানুষ ঢাকায় খুব কম ছিল, এস্টাবলিশমেন্টটা কম ছিল বাইরে গিয়ে, হয়তো কেউ জব পেলে যেত বা হায়ার এডুকেশনে যেত, জবের জন্য কম।
জি,
বাট এইবার আমরা একটা সুযোগ পেয়েছিলাম যে এত মানুষ যেহেতু ডিজিটালি কানেক্টেড, why not গোটা বোচাগঞ্জকে নিয়ে ভাবার, একত্রিত করার।
আচ্ছা।
সো ওই ধারণা থেকেই আমরা প্রথমে মিলিত হলাম, একটা ইফতার অনুষ্ঠান করলাম এবং আপনারা সারপ্রাইজ হবেন সবাই, আপনারা তোমরা যেটাই বলি, আমরা শুধুমাত্র ফেসবুকের 2-3টা পোস্ট দিছিলাম আর ইন্ডিভিজুয়ালি মানুষকে কল করছিল। আমরা সংসদ ভবনে একটা ইফতার করি, যেখানে আমরা ধরেছিলাম যে ঠিক আছে 2 দিনের নোটিশে এত মানুষ কোথায় থেকে আসবে, আমরা 300 350 জন চিন্তা করছিলাম।
আচ্ছা,
আমরা ওই দিন 800 লোকের সমাগম হয়, 800 লোকের সমাগম হয় ওই প্রোগ্রামে।
800 লোকের সমাগম হয় ওই প্রোগ্রামে। আচ্ছা,
তখন আমাদের ভিতরে একটা তাগিদ তৈরি হয় না, এটাকে এখন বড় করতে হবে।
এই 800 প্রোগ্রাম, এই 800 জন যে ছিল, এরা কি সবাই সেতাবগঞ্জের ছিল?
সবাই সেতাবগঞ্জের, এভরিওয়ান, এবং বিভিন্ন বয়সের স্টুডেন্ট, কর্মজীবী, রিটায়ার্ড সবাই এসছে। অনেক এস্টাবলিশড মানুষ আছে আমাদের সেতাবগঞ্জের, যারা আমরা চিনি না, জানি না। এই কানেক্টিভিটি গুলো আমরা যখন করলাম, তখন আমাদের আরেকটা বড় অপরচুনিটি হয়ে গেল, যেখানে তখনও কমিটি হয় নাই, এভাবে করে আমাদের অর্গানাইজ কমিটি হয় নাই। বড় অপরচুনিটি হয়ে গেল যে আমাদের মন্ত্রী মহোদয় উনি একদিন আমাদের বললেন, তোরা তো সব নদীর দেশের তো কেউ না, আমাদের দিক তো নদী নাই, তোরা একদিন, আমি নৌমন্ত্রী হয়েছি, তোরা যদি একদিন জাহাজে না চড়িস সেটা কেমন হয়?
আচ্ছা,
হ্যাঁ, তো উনি ওনার উদ্যোগেই অ্যাকচুয়ালি আমাদের এতগুলো মানুষের একটা নৌভ্রমণ হয়।
এখানে যারা অবস্থান করছিলেন।
হ্যাঁ, আমরা যারা ওনার সাথে কথা বলছিলাম, উনি ওনারও ইচ্ছা ছিল আমার এলাকার ছোট ভাই বোনেরা এতগুলো মানুষ আছে, এদেরকে যদি আমি একবার নৌ ভ্রমণ করাই, ওনারও একটা স্যাটিসফ্যাকশন কাজ করছে ওইটাই, যে কারণে আমরা ওইটা লুফে নেই।
জি,
আমরা এরপরে ওনার সাথে যোগাযোগ করছি কয়েকবার, করার পরে আমরা একটা নৌ ভ্রমণের আয়োজন করি। হ্যাঁ, নৌ ভ্রমণে বাংলাদেশের সবচেয়ে বড় যে জাহাজটা, হ্যাঁ, সেই জাহাজটাই উনি অ্যারেঞ্জ করে দিয়েছিলেন আমাদের জন্য। এবং ওই অনুষ্ঠানে উনি নিজেই আমাদের সাথে জাহাজে ছিলেন। হ্যাঁ, তো সবাই সবার সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছে।
আচ্ছা,
মানে নদীর বুকে এই এক্সপিরিয়েন্স ভুলবার নয়। ওইখানেই আমরা ডিসিশন নেই যে আমরা একটা কমিটি করব।
কমিটি করবেন, তখনই সৃষ্টি হয় বোচাগঞ্জ ঐক্যবদ্ধ কমিটি নাকি?
আমরা একটা তখন ঐক্যবদ্ধ বোচাগঞ্জ কল্যাণ সমিতি নামে সমিতিটা হয় এবং প্রেসিডেন্ট সেক্রেটারি ডিক্লারেশনটা ওইখানেই দিয়ে দেওয়া হয়, উনি নিজের মুখে দিয়ে দেন।
ওইখানে হয়ে যায়। আচ্ছা
হ্যাঁ, দেওয়ার পরে এটা আমরা পরে এসে মিটিং করে একটা ফরমেশন করে সকল ইউনিয়নের প্রতিনিধি, আমাদের বোচাগঞ্জ সকল ইউনিয়নের প্রতিনিধি আছে, সকল ইউনিয়নকে দেখার জন্য একজন করে সাংগঠনিক সম্পাদক আছে, হ্যাঁ, যারা এটা দেখে।
আচ্ছা, জি, আচ্ছা।
আমাদের একটা ওয়েবসাইটও আছে, ঐক্যবদ্ধ বোচাগঞ্জ.com। হ্যাঁ,
তো এখানে আমরা একটু অ্যাড করি, সেটা হচ্ছে কি যে যখন ওখানে প্রোগ্রামটা অনুষ্ঠিত হয় তখন কি আমাদের বোচাগঞ্জে কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া হয়?
আবার অ্যাকচুয়ালি ওটা ছিল না ওয়ান কাইন্ড অফ রিইউনিয়ন, আনন্দ ভ্রমণ যেটাকে বলে, আমরা যেটাকে আনন্দ ভ্রমণ বলি।
আচ্ছা
সো আনন্দ ভ্রমণে বেশিরভাগই আমরা ছিলাম হচ্ছে আনন্দ করার জন্য, সবার সাথে দেখা করার জন্য, পিকনিক করার জন্য, আর নদীপথের যাত্রাটা এনজয় করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই এক্সপিরিয়েন্স তো আমাদের অনেকের নাই, আমরা অনেকেই হয়তো কখনো নৌকাতেই চড়ি নাই, অথবা ছোট নদীর নৌকায়, ডিঙি নৌকায় উঠছি, এত বড় শিপে উঠি নাই আমরা।
জি, এত বড় শিপে উঠিনি।
হ্যাঁ, তো সেখানে এই আনন্দটাই মেজর ছিল, আর কানেক্টিভিটি করার একটা চেষ্টা ছিল। আমি যেমন, আমি বলে নেই তোমাদের, আমি কিন্তু পিকনিকের আগের দিন রাতে গিয়ে জাহাজেই ঘুমাইছি এক্সাইটমেন্টে।
আচ্ছা
আরো কিছু ছেলে পেলে ছিল, স্টুডেন্ট ছিল, ওরাও দাদা চলেন সব একসাথে থাকবো, আমরা 15-20 জন ওখানে ঘুমাইছি নদীর উপরেই।
আচ্ছা, তো আমরা আরেকটা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কি যে যদি বোচাগঞ্জ থেকে নতুন কেউ ঢাকায় গিয়ে শিফট হয় বা মনে করেন কেউ চাকরির পরীক্ষা দিতে গেল বা অন্যান্য কাজে গেল, দেন ওখানে থাকার কোনো অপশন সে পারলো না, যদি বোচাগঞ্জ ঐক্যবদ্ধ সমিতির সাথে তারা কন্ট্যাক্ট করে তাহলে কি এই তাদের যে ব্যক্তিরা ঢাকায় যাবে তাকে নিয়ে কাজ করার কোনো অপশন আছে?
পরের দিন আমরা নৌভ্রমণ করছি। হুম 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 আচ্ছা, খুবই একটা প্রয়োজনীয় এটা বিষয়।
জি,
এই স্ট্রাগলটা, এই স্ট্রাগলিং লাইফ সকলের সকলের হয়তো পরিচিত বন্ধু আছে।
জি জি।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ওই পরিচিত বন্ধুটা ঢাকায় নাই। আমরা যেহেতু সমিতিটাই নতুন, আমরা উদ্যোগ নিয়েছি, সকলের সহযোগিতায় আমরা উদ্যোগ নিয়েছি আমাদের একটা নিজস্ব অফিস করার, নিজস্ব একটা জায়গায়।
বোচাগঞ্জ ঐক্যবদ্ধ সমিতি। আচ্ছা।
ঐক্যবদ্ধ বোচাগঞ্জ কল্যাণ সমিতি, এটা নিয়ে কাজ হচ্ছে। আমরা কিছু ফান্ড অ্যারেঞ্জ করেছি, সহযোগিতা পাচ্ছি অনেকের কাছে।
জি।
নিজস্ব একটা ফ্ল্যাট যেখানে অফিস থাকবে, আমাদের এখন পর্যন্ত প্ল্যান, যদিও এটা এখনো রেডি হয়নি, বাট অদূর ভবিষ্যতে হয়ে যাবে, যেখানে অফিস বোচাগঞ্জের মানুষের জন্য, স্টুডেন্টদের জন্য, যারা বিপদে পড়েছে তারা যাতে ওখানে গিয়ে থাকতে পারে।
আচ্ছা,
কারো পরীক্ষা যদি থাকে স্টুডেন্টদের, এক রাত গিয়ে থাকা বা দুই রাত গিয়ে থাকা, সেটার একটা আমাদের কি বলবো উদ্দেশ্য আছে। এটা আমরা লালন করছি সবাই যে কবে আমরা এটা করতে পারবো। প্লাস এর মধ্যেও কিছু হবে, বাট এর মধ্যেও কিছু স্টুডেন্ট গিয়েছিল যারা যোগাযোগ করেছে, আমরা বিভিন্ন ম্যাচে অ্যাকোমোডেট করার চেষ্টা করছি যে ঠিক আছে তুমি ওর সাথে থাকো, ওখানে আছে, তুমি কানেক্ট করাই দিচ্ছি, তুমি ওর বাসায় গিয়ে থাকো, ওখান থেকে পরীক্ষা দাও।
আশা করি এটা খুব জলদি সাকসেস হবে আর কি। আচ্ছা আচ্ছা।
এখন যেমন সেতাবগঞ্জের বেশিরভাগ যেটা খুব প্রয়োজনীয় হয় সবার কাছেই আছে, বাট ব্লাড, এই ব্লাড ডোনেশনের ক্ষেত্রে খুব একটা ভালো অ্যাক্টিভিটিস ঐক্যবদ্ধ বোচাগঞ্জ কল্যাণ সমিতি করে।
জি।
তারপরে অনেক ধরনের প্রবলেমস তৈরি হয়, অনেকের চিকিৎসার জন্য পাচ্ছে না, আমরা চেষ্টা করি।
আমরা এই যে বোচাগঞ্জ ঐক্যবদ্ধ যে সমিতি, কল্যাণ সমিতি রয়েছে, এটা নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব, এটার কার্যক্রম।
শিওর।
হ্যাঁ, এটা জি
এবং আমি রিকোয়েস্ট করব যে আমাদের যেহেতু একটা কমিটি আছে, আমি কমিটির একজন কার্যকরী সদস্য, প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যদি সম্ভব হয়, because এটা জানার অধিকার আছে সেতাবগঞ্জ বোচাগঞ্জবাসীর, যে আমরা কারা ওখানে আছি, আমরা কি করতে পারি।
জি জি অবশ্যই।
এবং আমরাও চাই যে তোমাদের এই উদ্যোগের সাথে যাতে আমরা আমাদের কানেক্টিভিটিটা আরো বড় করতে পারি, সো that এই পরিবারটা অনেক বড় স্ট্রং একটা পরিবার হবে।
আচ্ছা। জি দাদা, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতায় এবং আমরা যারা নতুন তরুণ আছি তার সহযোগিতায় যেন বোচাগঞ্জকে আরো এগিয়ে নেওয়া যায়। তো এই দাদার সাথে আলোচনা করছিলাম যে দাদার জন্মস্থান, দাদার কৈশোরকাল, তারপরে দাদা বাইরে কি করতেন, দাদার প্রফেশন এবং যুব সমাজ নিয়ে। তো আমাদের দ্বিতীয় পর্বতে দাদার কাছে আরো কিছু জানার থাকবে, সেগুলো হচ্ছে যে দাদা যুব সমাজ নিয়ে কি করে কাজ করা যায়, তারপর হচ্ছে নেশাগ্রস্ত সমাজকে কি করে মুক্ত করা যায়। এরপরে আমরা দাদার কাছে জানবো উনি যে ছোট শহর সেতাবগঞ্জকে ইন্টারনেট ভিত্তিক সার্ভিস দিচ্ছেন সেই বিষয়ে আমরা দাদার কাছে জানবো। তাছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটা হচ্ছে যে বর্তমান যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কি করে পড়ালেখা করবে এবং অভিভাবকদের কি করে সচেতন হওয়া যায় সে বিষয়ে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন দ্বিতীয় পর্বে দেখার জন্য ইনশাল্লাহ।